নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। নিম নিশিন্দা গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো। পীরে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। ঘরের মেঝে চারদিকের ভিটের চাইতে নিচু হলে সে ঘর স্বাস্থ্যসম্মত নয়। বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। সব মৌসুমে কিছু না কিছু মৌসুমি ফল খেতে হয়। বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। বেল খেয়ে জল পান করলে কৃমি নাশ হয়। অধিক খেতে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অতিরিক্ত ভোজন স্বাস্থ্যের জন্য হানিকারক।